পুরা ডিনার সেটটা পুরা শুকেজে যাতে সুন্দরভাবে অনায়াসে সাজাতে পারেন, এই জন্য 24টা থাকবে স্ট্যান্ড, যাতে সবাই এই দোকানটার থেকে হোলসেল প্রাইসে মাল কিনতে পারেন এবং প্রত্যেকটা আইটেমের সাথে আপনারা একটা করে গিফট নিতে পারেন। এটা 5টা হাঁড়ি 5টা ডাকনা, 10 পিসের একটা হাঁড়ি সেট পাবেন। একবার ডিসকাউন্ট দিয়ে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 28,500 টাকায়। এই PS 245 model number, একটা ইন্ডাকশন কুকার পাবেন, এটাও কিন্তু গিফট থাকবে।
ভাই চুলাও গিফট করে দিবেন।
এই চুলাটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান, এটা হলো 220 ভোল্ট এবং 2200 ওয়াট, এই যে 2200 ওয়াট।
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম অনেক প্রিয় একটা বড় ভাইয়ের কাছে, আজিজ ভাইয়ের কাছে। আজকে আজিজ ভাইয়ের দোকানে যেয়ে দেখব অনেক ভালো ভালো ডিনার সেট আসছে, কিন্তু সবার কথা ছিল হচ্ছে 86 পিসের একটা ডিনার সেট দেখবো। তো আজিজ ভাই বলছিল কিছুদিন ওয়েট করতে, বাট আজকে ওয়েটিং এর দিন শেষ, আজকে নিয়ে চলে আসলাম 86 পিসের একটা সেট। আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনারা সবাই ভালো আছেন?
ইনশাল্লাহ। গাইসরা কমেন্ট করে জানাবেন সবাই ভালো আছে কিনা, আজিজ ভাই অপেক্ষায় থাকবে।
জি আলহামদুলিল্লাহ।
বা
বিগত দিনে তো আপনাদেরকে ভিউয়ার্স অনেক বড় বড় ডিনার সেট দেখিয়েছি, সেগুলো ছিল মুন্নু, শাইনপুকুর, আমাদের বাংলাদেশি মাল। তো আজকে আপনাদেরকে একটা 86 পিসের ডিনার সেট দেখাবো।
ওয়াও,
এই 86 পিসের ডিনার সেটটা হলো কোম্পানি ফ্রান্সের।
ফ্রান্সের কোম্পানি।
হ্যাঁ, এটা হলো ওপাল গ্লাসওয়্যার, ISW লেখা আছে, ইন্টারন্যাশনাল হোমওয়্যার। আর ইন্টারন্যাশনাল হোমওয়্যার ISW কোম্পানির এই একটা ডিনার সেট আপনাদেরকে আজকে দেখাবো।
ওকে ভাইয়া,
আর এই ডিনার সেটটা কিন্তু micro oven, electric oven, gas oven, সমস্ত ওভেনের ভিতরে আপনারা ইউজ করতে পারবেন, ডিশ ওয়াশ করতে পারবেন এবং তারের ছোবা দিয়ে, ইটা দিয়ে, চাকু দিয়ে ঘষে যে যেইভাবে আপনারা করতে চান সে সেইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা যে প্রিন্টার রয়েছে, এই প্রিন্টের জন্য গ্যারান্টি আছে 10 বছরের।
10 বছরের মধ্যে উঠে গেলে
10 বছরের মধ্যে যদি কেউ প্রিন্ট উঠাতে পারেন, তাইলে আমি তাদের সাথে চ্যালেঞ্জ করলাম যে আপনাদেরকে সেট রেখে আরো 2টা সেট গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
শিওর ভাইয়া?
হ্যাঁ, টাকাও ফেরত দিয়ে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো এই 86 পিসের ডিনার সেটের মধ্যে আজকে কি কি রয়েছে অনেকে প্রশ্ন করতে পারেন। তো আমি আপনাদেরকে আজকে এক এক করে সবগুলো আইটেম দেখিয়ে দিব। এটার মধ্যে কি আছে চলুন যাই।
ওকে,
86 পিসের মধ্যে, 86 পিসের মধ্যে আছে আপনার সর্বপ্রথম আমরা যেটা দেখাবো এটা হলো 12টা dinner প্লেট। 12টা dinner প্লেট যে থাকবে, dinner প্লেটের চারোদিকের পুরাটা রাউন্ড করে অল ওভার ফুললি কাজ করা আছে, একবারে ন্যাচারাল সবুজ কালারের। সবুজ কালারটা যারাই পছন্দ করেন ইনশাল্লাহ তারাই কিন্তু ভিডিও স্ক্রিনশট মেরে আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ছবি পাঠাবেন, ওই জিনিসটি কিন্তু আমরা আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। 6টা থাকবে 10.5 ইঞ্চি dinner প্লেট বিরিয়ানির জন্য, বিরিয়ানি পোলাও খাওয়ার জন্য এটা 12টা থাকবে, 10.5 ইঞ্চি 12টা dinner প্লেট।
12টা প্লেট থাকবে, বড় প্লেট।
তারপরে থাকবে ডাল ভাত খাওয়ার জন্য সচরাচর প্রতিদিন রাফ ইউজ করার জন্য 6টা থাকবে ডিপ প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট 9.5 ইঞ্চি। তারপরে থাকবে 12টা হাফ প্লেট। এই যে পুরাটা দেখেন টেবিল জুড়ে একটা ডিনার সেট 86 পিসের, এর মধ্যে 12টা থাকবে 8.5 ইঞ্চি নাস্তার প্লেট।
গুড।
তারপরে আমাদের এখান থেকে কিন্তু আরও আইটেম রয়েছে, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা কেউ টানাটানি করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাইলে কিনতে কিন্তু আপনাদের সুবিধা হবে। তারপরে থাকবে 6টা স্যুপ বাটি 6.5 ইঞ্চি। তারপরে থাকবে 6টা স্যুপ চামচ।
6টা চামচ,
তারপরে থাকবে আপনার 12টা কাপ 12টা পিরিচ। আপনার 12 জন মেহমান আসছে, এখন আপনি ম্যাচিং করে একসাথে কাউকে দিতে পারতেছেন না, কাপ ভাঙতে ভাঙতে অতিষ্ঠ হয়ে গেছেন।
12,
এবার কিন্তু সেটের সাথে একসাথে 12টা কাপ 12টা পিরিচ, এই যে দেখেন এটা পেয়ে যাবেন।
সমস্যা ব্যাপার।
তারপরে থাকবে 12টা মাল্টিবুল, যেটা সুইট বুল বলে, এই মাল্টিবুল 12টা। এটার ভিতরে দই, ফিরনি, পায়েস, সেমাই, লুডুস, pasta, haleem, soup, all everything, সম্পূর্ণ আইটেমগুলি যার যেটা মনে চায় সমস্ত আইটেম আপনি টেবিলে খাবার সার্ভ করতে পারবেন মেহমানদের জন্য। এটা 12টা থাকবে।
ওকে,
তারপরে আমাদের এখান থেকে রয়েছে ডিপ বাটি 8.5 ইঞ্চি, এটা একটা থাকবে, এটা হলো বাজি দেওয়ার জন্য। তারপরে এই পাশ থেকে একটা রয়েছে আপনার 8.5 ইঞ্চি ফ্ল্যাট বাটি, এটা একটা থাকবে তরকারি দেওয়ার জন্য। তারপরে থাকবে 11.5 ইঞ্চি ডিপ বোল, 11.5 ইঞ্চি ডিপ বোল, এইটা পাবেন আপনারা দুইটা, এটা দুইটা থাকবে।
দুইটা
তারপরে আপনার এখান থেকে রয়েছে 16 ইঞ্চি লম্বা রাইস ডিশ, এটা থাকবে দুইটা। প্রিন্টটা কিন্তু ভালো করে খেয়াল করবেন, এটা থাকবে দুইটা। এই টোটাল জি, এই টোটাল সমস্ত আইটেমগুলো মিলে একটা 86 পিসের ডিনার সেট।
রাইস ডিশ থাকবে দুইটা, সব কয়টা গাইস।
আর যারা একটা দামি সুকেস কিনেছেন, দামি ফার্নিচার করেছেন, একটা দামি ডিনার সেট করছেন, বড় এবং উন্নত মানের ফ্রান্সের একটা ডিনার সেট করছেন, তারা কিন্তু এই 86 পিসের ডিনার সেটটা ইনশাল্লাহ অনায়াসে নিতে পারেন, অনায়াসে 20-30 বছর ব্যবহার করতে পারবেন। এটি ফাটা ভাঙার কোনো ঝামেলা নাই, যদি হাতের তে না পড়ে। হাতের তে পড়লে ভাঙবে, হাতের তে পড়া ছাড়া কোনো প্রবলেম হবে না। Micro oven, electric oven, gas oven, doctor cook oven, dishwash সব করতে পারবেন এটা।
আর ভাইয়া তো অলরেডি 10 বছরের ওয়ারেন্টি দিয়েই দিয়েছেন।
এই ফুল ৮৬ পিসের ডিনার সেটটা, জি ইনশাল্লাহ এটার জন্য গ্যারান্টি আছে। আর এর সাথে আজকে এটা শুধু আমাদের লাভের জন্য না, আর এটা বিক্রি করার জন্য না, আমাদের রাফি স্টোরটা পরিচিত হওয়ার জন্য, যাতে সবাই এই দোকানটা থেকে হোলসেল প্রাইসে মাল কিনতে পারেন এবং প্রত্যেকটা আইটেমের সাথে আপনারা একটা করে গিফট নিতে পারেন। এই গিফটগুলো কি কি দিচ্ছি আজকে প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা কিন্তু আমার ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখেন এবং সবচেয়ে বেশি কেনাকাটা করে আমার থেকে প্রবাসী ভাইরা। তো আজকে তাদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল গিফট রয়েছে।
ডিনার সেটের সাথে গিফট ভাই,
গিফট is gift, গিফটের কোনো দাম নাই। আজকে স্পেশাল গিফটগুলো দেখাবো। সর্বপ্রথম সবচেয়ে বড় গিফট যেটা, এটাই দেখাচ্ছি। এটা 24টা থাকবে স্ট্যান্ড। এটা হলো পুরা ডিনার সেটটা, পুরা সুকেজে যাতে সুন্দরভাবে অনায়াসে সাজাতে পারেন এই জন্য 24টা থাকবে স্ট্যান্ড।
আপনার লাখ টাকার শোকে সাজানোর জন্য স্ট্যান্ডটাও ফ্রি দিয়ে দিচ্ছে ভাইয়া।
জি ইনশাল্লাহ। তারপরে থাকবে হলো আপনার 5টা হাঁড়ি, 5টা ঢাকনা।
5টা হাঁড়ি 5টা ঢাকনা।
জি, ডিনার সেট কিনেছেন, এখন রান্না করার জন্য হাঁড়ি পাবেন কোথায়? এই যে এই সেটটা, এটা রান্নার জন্য।
ভাই ডিনার সেট কিনলে তো সবই দিয়ে দিচ্ছেন তাহলে।
জি জি ইনশাল্লাহ। এক এক করে দেখেন, যতটুকু আমার সম্ভব আমার সাধ্যে আছে ওই জিনিসগুলি আজকে আমরা আপনাদেরকে গিফট দিব ইনশাল্লাহ।
ভাই এটার সাথে কি আরো গিফট আছে?
গিফট is gift, গিফটের কোনো মূল্য নাই। আরো গিফট আছে দেখেন, এটা 5টা হাঁড়ি 5টা ঢাকনা, 10 পিসের একটা হাঁড়ি সেট পাবেন। এটার মধ্যে পোলাও, ভাত, মাংস, ডাল, ভাজি সমস্ত আইটেমগুলি আপনারা রান্না করতে পারবেন। ফিন্নি, পায়েস সব রান্না করতে পারবেন ইনশাল্লাহ এটার মধ্যে। এরপরে রান্না করবেন, এখন আপনার বাসায় গ্যাস নাই, গ্যাসের প্রবলেম, কারেন্ট আছে, কারেন্টে রান্না করার জন্য এখান থেকে প্রেস্টিজ কোম্পানির এই যে দেখেন মডেল নাম্বারটা, এই যে PS 245 model number, একটা ইন্ডাকশন কুকার পাবেন, এটাও কিন্তু গিফট থাকবে।
ভাই চুলাও গিফট করে দিবেন
এই চুলাটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান, এটা হলো 220 ভোল্ট এবং 2200 ওয়াট। এই যে 2200 watt, 85% energy saving, 85% cost saving. এখন বাইরে থেকে একটা চুলা কিনতে গেলে কিন্তু আপনার অনেক টাকা লাগবে, চুলার জন্য আপনার অতিষ্ঠ হয়ে গেছেন, এই চুলাটা কিন্তু গিফট পাবেন। এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, এটা ডিনার সেটের সাথে গিফট থাকবে ইনশাল্লাহ।
ভাই? আর কিছু কি দিবেন?
তারপরে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল একটা গিফট রয়েছে, ওটা আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আরো গিফট ভাই।
জি, এগুলো আজকে গিফট দিব শুধু 31শে ডিসেম্বর, বিজয়ের মাস, 31শে ডিসেম্বর পর্যন্ত এই গিফট থাকবে। 31শে ডিসেম্বরের পরে যারাই ডিনার সেটটা কিনবেন, এক টাকার একটা চকলেটও গিফট পাবেন না, শুধু ডিনার সেটটাই কিনতে হবে। একটা থাকবে স্পেশাল গিফট, একটা ড্রো মেকার। আর এই ড্রো মেকারটা কিন্তু অনেক কাজে আপনার বাসায় লাগবে। আপনি একটা ওভেন কিনেছেন, কেক বানাবেন, রুটি বানাবেন, কেকের খামির করবেন, রুটির খামির করবেন, ডিমের ফোম করবেন, ম্যানুইজ করবেন, সস করবেন, এটা দিয়ে অনেক কাজে লাগে। স্পেশাল গিফট হিসাবে আপনাদেরকে এই ড্রো মেকারটা দিয়ে দিব ইনশাল্লাহ এটার সাথে।
তো সব আইটেমগুলো আমি দেখাইছি ইনশাল্লাহ এবং গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিছি।
ভাই প্রাইসটা
এখন এই ডিনার সেটটা যারাই নিতে চান, এটা ফ্রান্সের কোম্পানি, এটা শোরুম প্রাইস আছে হলো আপনার 35,500 টাকা।
আমাদের জন্য
এখন এই ভিডিওটা দেখে যারাই নেবেন 31শে ডিসেম্বর পর্যন্ত এই একবারে ছাড় দিয়ে, একবারে ডিসকাউন্ট দিয়ে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 28,500 টাকায়। এই ডিসকাউন্ট প্রাইসে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা এই ধামাকা অফারে ৮৬ পিসের ডিনার সেটটা পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনেও থাকবে। Shop number 11, level 1, New Market City Complex, Dhaka Biswas Builders Market, 11 নম্বর দোকান, নিচতলায়। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দুইটা দেয়া থাকবে, এই নাম্বারে আসার আগে নিউ মার্কেটে যে কোনো জায়গায় এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা ঢাকার বাইরে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের মালগুলো বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি চালু রয়েছে, আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাওয়ার পথে যদি কোনো মাল ভেঙে যায় বা হারিয়ে যায়, কোনো ক্ষয়ক্ষতি হয়, পুনরায় আমরা আপনাদেরকে চেঞ্জ করে আবার নতুন দিয়ে দেবো ইনশাল্লাহ। এই ওয়াদাটা প্রত্যেকটা ভিডিওতে করা থাকবে।
ইনশাল্লাহ আপনারা হচ্ছে এই একটার সাথেই হচ্ছে 4টা গিফট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে বিজয় মাস উপলক্ষে ভাইয়া 7,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। তো সবাই চলে আসবেন
রাফি স্টোর, রাফি স্টোরে যে সবাই আজকে এখানেই শেষ।
রাফি স্টোরে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।
আল্লাহ
আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।